আসসালামু আলাইকুম।
থাকেন। উপজেলা পরিষদ একটি প্রশাসনের সাথে সমন্বয় করে যতগুলো সরকারি দপ্তর রয়েছে তার সাথে সমন্বয় করতে হয়, বিভিন্ন মোটিভেশনাল প্রোগ্রাম করতে হয়। আমরা সে কাজগুলি করেছি, আর যতটুকু আমাদের ফান্ড থাকে তার ভিতরে আমরা যতটুকু সম্ভব সেটা।
মাঝে মাঝে দেখা হতো। তো উনি খুবই বিনয়ী এবং সজ্জন একজন লোক। আমি গত এক বছর এখানে দায়িত্ব পালনকালে আমি ওনাকে অত্যন্ত সুচারুরূপে এবং দক্ষতার সাথে দায়িত্ব।
উপস্থিত রয়েছেন আমাদের সাবেক ভাইস চেয়ারম্যান বৃন্দগণ, বর্তমান ভাইস চেয়ারম্যান বৃন্দগণ উপস্থিত রয়েছেন আমাদের আওয়ামী লীগের সেক্রেটারি ফাইজুর ভাইজান সাহেব এবং উপস্থিত রয়েছেন সকল দপ্তরের সকল কর্মকর্তা বৃন্দগণ, উপস্থিত রয়েছেন সকল চেয়ারম্যান বৃন্দগণ, উপস্থিত রয়েছেন। সমন্বয় সভা করতেছি, সেখানে অনেক কিছু লোক কিছু কথা বলেছেন এবং আমি ধন্যবাদ দিয়ে আজকে আমি আমার বক্তব্য শুরু করছি। আজ আমাদের অনেক দপ্তর এখানে রয়েছেন, আমি জানি যে আপনারা খুব সুন্দরভাবে কাজ করেন, কিন্তু আমি সব দপ্তর সকলকে অনুরোধ করে বলতে চাই, বিনয় বিনয় করে বলতে চাই, আমাদের এখানে মেম্বার অনেক দপ্তর রয়েছেন, আপনারা সকলে যার যার দপ্তরের দায়িত্ব আপনারা পালন করবেন। আমি আপনাদের যত সব ইনশাল্লাহ ইউনো সাহেবকে নিয়ে, আমার মাননীয় সংসদ সদস্য সাহেবকে নিয়ে করব। এখানে আমার বারোটি ইউনিয়নের চেয়ারম্যান রয়েছেন এবং আমাদের সাবেক চেয়ারম্যান বৃন্দগণ রয়েছেন। আমি জানি আপনারা সব সময় জনগণের পাশে থেকে উন্নয়ন এবং মূল্যায়নের জন্য রাত দিন চব্বিশ ঘন্টা কষ্ট করেন এবং মাননীয় সংসদ সদস্য সাহেবকে আপনারা সবসময় ব্যক্ত করেন শুধু উন্নয়ন এবং মূল্যায়নের জন্য। তাই আমি সকল চেয়ারম্যান ভাইদেরকে বলতে চাই, বিনয় বিনয় করে বলতে চাই, আপনারা আপনাদের দায়িত্ব যদি পালন করেন আপনারা, তাহলে আমার মনে হয় প্রত্যেকটা ইউনিয়নে আইন শৃঙ্খলা এবং সমন্বয় উন্নয়ন সব কিছু করা আমাদের পক্ষে সম্ভব হবে। তাই আপনাদেরকে আমি অনুরোধ করে বলতে চাই, আপনারা প্রতিহিংসা ভুলে গিয়ে এই পাঁচ বছর দায়িত্ব আছে মাননীয় সংসদ সদস্যকে নিয়ে এবং প্রত্যেকটা দপ্তর নিয়ে এবং প্রত্যেকটা চেয়ারম্যান বৃন্দগণকে নিয়ে এবং প্রত্যেক জনগণকে নিয়ে সুন্দরভাবে সমন্বয়ভাবে আমরা কাজ করতে। চেয়ারম্যান বৃন্দগণ রয়েছিলেন, তারা অনেক কাজ করেছেন, জেলা পরিষদ অনেক কাজ করেছেন এবং আমি আপনারা আমার জন্য দোয়া করবেন এবং সৎভাবে আপনাদের নিয়ে কাজ করতে পারি, সকলের মাঝে দোয়া চাচ্ছি। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন এবং এই ভেবেই আজ অনেক কথা মাননীয় সংসদ সদস্য আমি জানি তিনি আজকে।
এরা মিলেই কিন্তু এই উপজেলার আইন শৃঙ্খলা বলেন, ভালো মন্দ উন্নয়ন, মানুষের সুখ দুঃখের সাথী। তা আমি আশা করি যে ইতিমধ্যে নতুন চেয়ারম্যান মহোদয় তার যে বক্তব্য কথাবার্তায় সম্ভব এবং তিনি সুন্দরভাবে আমার নেতার পরামর্শ নিয়ে ইউনিয়ন এবং ইউনো মহোদয়ের সাথে মিলেমিশে সুন্দরভাবে উপজেলা পরিষদ চালাবেন। গত উপজেলা পরিষদের চেয়ারম্যান মহোদয় আছেন আমার সাথে, সেও একজন অত্যন্ত ভদ্র বিনয়ী একজন মানুষ ছিলেন। সে কিন্তু পাঁচটি বছর সুন্দরভাবে এবং ভাঙ্গার মানুষের সাথেই আমার মূল চলাফেরা। আমার পক্ষে যতদূর সম্ভব জেলা পরিষদের আমার মাননীয় এমপি মহোদয় আছেন, তাকে নিয়ে আমার জেলা পরিষদ থেকে যতটুকু সম্ভব পরিষদ এবং ভাঙ্গার মানুষের জন্য করার যা কিছু থাকে আমার পক্ষ থেকে সর্বোচ্চটুকু করার চেষ্টা করব। তা আজকে এই মহেন্দ্রক্ষণে আমি বলবো যে আজকের যে মিলন মেলাটি, এইটি যাতে সারা পাঁচ বছর আমরা সুন্দরভাবে সবাইকে নিয়ে।
ভাইস চেয়ারম্যানের আজকে তারা উপজেলার এই আয়োজনের সাথে যারা জড়িত, বিশেষ করে উপজেলার নির্বাহী কর্মকর্তা সহ সকল কর্মকর্তাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং প্রথমেই আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম। আজকে আমাদের বিগত পাঁচ বছরের নির্বাচিত জনপ্রিয় নেতৃবৃন্দ যারা পাঁচ বছর দায়িত্ব পালন করেছেন, মানের সাথে তিনজনই পালন করেছেন এবং আমি মনে করি এই পাঁচ বছরে তাদের কর্মকাণ্ডে বিশেষ করে আমাদের উপজেলা চেয়ারম্যান হাবিব ভাই, আমাদের সাবেক ভাইস চেয়ারম্যান ইসাক চাচা, মহিলা ভাইস চেয়ারম্যান পারুলি ভাবি, তারা প্রশাসনের সাথে সকল কর্মকর্তার সাথে মিলিত হয়ে তারা যেভাবে সুন্দরভাবে পরিষদ চালিয়েছেন, আমি মনে করি এই এই এইখান থেকেই শিক্ষা নিয়ে ভবিষ্যতে যারা দায়িত্ব পেয়েছেন একটা সুন্দর পরিবেশ, সুন্দর সম্পর্ক এবং সম্মানের সাথে জনগণের সেবা করবেন এবং আগামীতে যেই আশা প্রত্যাশা নিয়ে জনগণ আপনাদের ভোট দিয়েছে, ইমানের সাথে আপনারা আপনার দায়িত্ব পালন করবেন। আমার সাথে এখানে উপস্থিত আছেন আমাদের ফরিদপুরের নয়টা উপজেলা ছয়টা পৌরসভা থেকে যিনি ভাঙ্গার মাটিকে গর্বিত করেছেন এই প্রথমবারের মতন, যিনি ফরিদপুর জেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যানের পদটি ভাঙ্গায় নিয়ে আসছেন, সাবেক ছাত্রনেতা, বর্তমানে বাংলাদেশ আওয়ামী যুবলীগের কেন্দ্রীয় কমিটির অর্থ সম্পাদক, সাবেক ভাঙ্গার উপজেলা নতুন ভাইস চেয়ারম্যান দুইজন এবং আমাদের উপজেলা চেয়ারম্যানকে অনুরোধ করব, সুপারিশ করব যে আপনারা আজকে দায়িত্ব বুঝে নেবেন। পাঁচ বছর আপনাদের দায়িত্ব। প্রথমেই আমি আপনাদের কাছে অনুরোধ করব, ভাঙ্গা উপজেলা পরিষদের সকল কর্মকর্তা যারা এখানে উপস্থিত আছেন, তাদের একটা এগারো বছরের একটা সম্পর্ক তৈরি হয়ে গেছে। তাদের দেখলেই আমার মনে হয় যে ভাঙ্গার যে উন্নয়ন আমরা করতেছি, সেই উন্নয়নের যে সহযোগিতা তারা আমাকে করছেন, অনেকের সাথে আমার দীর্ঘদিনের সম্পর্ক। আমি আপনাদের কাছে অনুরোধ করব, ভাঙ্গার যারা দায়িত্বপ্রাপ্ত সরকারি কর্মকর্তা আছেন, তাদের তারা আমাদের সেবা দিতে এখানে এসেছেন, তারা অনেকে দীর্ঘদিন এখানে আছেন, তাদের একটা পরিবারের মতন মনে করে ভুল ত্রুটি, দোষ গুণ, অমত, মতের মিল না হয় অনেক কিছুই হবে। তারপরে আমি আশা করব তাদের সম্মান দিয়ে, তাদের ইজ্জত দিয়ে, তাদেরকে সাথে নিয়ে ভাঙ্গার জনগণের উন্নয়ন আপনারা করবেন। আমি যেন কখনো শুনতে না পাই যে কোনো কর্মকর্তার সাথে, সরকারি কর্মকর্তার সাথে কেউ দুর্ব্যবহার করছেন, এটা আমি আশা করি না। কারণ এরকম ঘটনা আমার এগারো বছর দায়িত্বপ্রাপ্ত আমি তিনবার নির্বাচিত হওয়ার পর আমি কখনো দেখি নাই। বিগত যারা ছিলেন তারাও কখনো অফিসারদের সাথে দুর্ব্যবহার করেন নাই। তারা আপনাদের উন্নয়নের একটা অংশীদার, একটা পার্ট, অতএব তাদেরকে সাথে নিয়ে করবেন। ইতিমধ্যেই দুই একটা জায়গায় আমি শুনতে পেরেছি যে আমাদের স্থানীয় নেতৃবৃন্দ তারা আমাদের সরকারি কর্মকর্তাদের দুই একজনের সাথে ব্যবহারটা ঠিক মতন করেন না। আমরা কিন্তু এই জায়গাটায় কোনো কম্প্রোমাইজ করব না। তারা তাদের দায়িত্ব পালন করে, এই উপজেলায় তাদের পরিবার নিয়ে আসে, তারা তাদের সময়, জীবনের একটা সুন্দর সময় তারা তারা তাদের কাজের জন্য আমাদের এই ভাঙ্গায় আসে এবং আরেক জায়গায় চলে যাবে। আমাদের এই ভাঙ্গার বদনাম দুই একটা ব্যক্তির জন্য আমরা কখনোই নেব না। অতএব আপনারা সরকারি কর্মকর্তাদের সাথে ভুল ত্রুটি, দোষ গুণ সকল কিছু বিচার করার এখানে উপজেলা নির্বাহী কর্মকর্তা আছেন, উপজেলা চেয়ারম্যান আছেন, আমি আছি, জেলা পরিষদের চেয়ারম্যান আছেন, আমাদেরকে বলবেন, কিন্তু আপনারা নিজে নিজেরা কখনো সরকারি কর্মকর্তাদের সাথে দুর্ব্যবহার করবে না, এই কথার কারণ হলো ইতিমধ্যেই আমি দুই একজনের ব্যাপারে শুনেছি। আমরা কিন্তু এই ব্যাপারটায় কোনো কম্প্রোমাইজ করব না। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর কন্যা, উনি কিন্তু বাংলাদেশকে যে ডিজিটাল বাংলাদেশ এবং ভবিষ্যতে স্মার্ট বাংলাদেশ করবে, সেই স্মার্ট বাংলাদেশ করতে হলে আমাদের রাজনৈতিক ব্যক্তিত্ব এবং সরকারি কর্মকর্তাদের সকলকে নিয়ে একসাথে কাজ করে আমাদের কিন্তু বঙ্গবন্ধু সোনার বাংলা, মাননীয় প্রধানমন্ত্রীর স্বপ্ন স্মার্ট বাংলাদেশ করতে। অতএব ভাঙ্গার উপজেলা পরিষদ হবে একটা পরিবারের মতন, এবং এখানে দোষ গুণ ভুল ত্রুটি নিয়েই মানুষ, সেই মানুষগুলা যদি কোনো রকমের ভুল হয় বা কোনো রকমের সমস্যা হয়, আমরা জনগণ আমাদের দায়িত্ব দিয়েছেন, সরকারি কর্মকর্তা এখানে উপজেলা নির্বাহী কর্মকর্তা আছেন, আমরা সকলে একত্রিত হয়ে সেই ভুল সমাধান করতে পারবো। আমি আশা করি নতুনভাবে যারা নির্বাচিত হয়েছেন আপনারা সবাইকে নিয়ে একটা পরিবারের মতন, ভাঙ্গার একটা পরিবার, আপনার যেমন পরিবার, উপজেলাও আমাদের একটা পরিবার, সেই পরিবারকে রান করার জন্য কি কি দক্ষতা কি কি লাগে সবই আপনারা জানেন। আমি আশা করি সকলকে নিয়ে আপনারা, আমি আজকে এগারো বছর সংসদ সদস্য তিনবার, আমি সকল কর্মকর্তার সাথে অনেকের সাথে আমি একান্তে বসে কাজকর্ম নিয়ে আমি আশা করি যে তাদের সাথে যে সম্পর্ক আমার তৈরি হয়েছে সেই সম্পর্ক আপনাদের সাথেও তৈরি হোক। বিগত দিনে যারা দায়িত্ব পালন করেছেন তারা সুনামের সাথে করেছেন, এই সুনামকে ধরে রাখবেন। এবং আমার বিশ্বাস যে জনগণ, আমাদের বর্তমান উপজেলা চেয়ারম্যান উনি একজন সৎ ব্যক্তি, ওনাকে জনগণ ভোট দিয়েছেন ওনার ব্যবহার ওনার কর্মকাণ্ডে। আমি আশা করি, যেহেতু আমি ওনাকে সমর্থন দিয়েছি, আমি আশা করি যে তারা যেভাবে আমরা সরকারি কর্মকর্তাদের সাথে মিলিত, আর একটা প্রায় চারশো কোটি টাকা, একটায় চারশো কোটি টাকার প্রজেক্ট রাস্তাঘাট ব্রিজের জন্য সাবমিট করা হয়ে গেছে, ডিপিপি হচ্ছে, ইনশাল্লাহ পাশ হয়ে যাবে। আরেকটা আড়াইশো কোটি, এই সাড়ে ছয়শো শুধু ভাঙ্গা উপজেলায়, তো এই চারশো আর আড়াইশো সাড়ে ছয়শো কোটি টাকার উন্নয়নমূলক কাজ হলে আমি মনে করি যে ভাঙ্গা ভাঙ্গার যে অসমাপ্ত কাজগুলো আছে সেই কাজগুলো শেষ হবে। সাথে সাথে ভাঙ্গার বিনোদনের জন্য ইতিমধ্যেই সাংস্কৃতিক মন্ত্রণালয়ের মাননীয় প্রতিমন্ত্রী, যিনি কিছুদিনের মধ্যে আমাদের এখানে ভিজিট করতে আসবেন, ওনার সাথে আমি আলাপ করেছি। বাংলাদেশে বিশটা উপজেলায় আপনার অডিটোরিয়াম, এটাকে বলে হলো আপনার শিল্পকলা, অত্যাধুনিক শিল্পকলা, যেটার মূল্য ব্যয় হবে তিরিশ কোটি টাকা, যেটার উপরে বসুন্ধরা এবং যমুনার মতন একটা সিনেপ্লেক্স থাকবে এবং একটা অত্যাধুনিক ই থাকবে। সেটা বাংলাদেশের বিশটা উপজেলায় হচ্ছে, তার মধ্যে আমাদের ভাঙ্গায় একটা হবে। সেটার স্থানও আমি টিওনো সাহেবের সাথে আলাপ করছি। আমাদের যে পুরোনো সিনেমা হলটা আছে, এই জায়গায় আমরা এই তিরিশ কোটি টাকার ব্যয় এই এই শিল্পকলা এই ভবনটা করব, যেটা বাংলাদেশের এত উপজেলার মধ্যে মাত্র বিশটা, এবং সেখানে আমাদের বিনোদনের ব্যবস্থা থাকবে এবং আমাদের বসুন্ধরা এবং যমুনার মতন যে সিনেপ্লেক্স সেই ব্যবস্থাও এখানে থাকবে। এবং সময়টুকু যেই কারণে এই তিন থানার মানুষের উন্নয়নের জন্য, বঙ্গবন্ধুর সোনার বাংলা করার জন্য, শেখ হাসিনা স্মার্ট বাংলাদেশ করার জন্য আমাদের মধ্যে প্রত্যেক ইউনিয়ন, ওয়ার্ড, থানা, উপজেলা, জেলা রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা থাকবে। রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা থাকার পরেও এই রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা থাকার পরেও ভাঙ্গার উন্নয়নের চিন্তাটা সবাই আগে করবেন। রাজনীতি একটা কথা আছে, আজকে আপনারা প্রথম দায়িত্ব নিচ্ছেন, আপনারা জনগণের স্বপ্ন পূরণ করার জন্য জনগণ আপনাদের ভোট দিচ্ছে, আপনারা সেই স্বপ্ন পূরণ করবেন। মানুষের যে আশা আকাঙ্ক্ষা নিয়ে আপনাদের ভোট দিচ্ছে সেই আশা আকাঙ্ক্ষা আপনারা পূরণ করবেন। কারণ আমি আমার বিদায়ী উপজেলা চেয়ারম্যানের ব্যাপারে বলবো যে একজন উপজেলা চেয়ারম্যানের ক্ষমতা উন্নয়নমূলক কাজ একটা সীমিত আকারে আছে, তো উনি সবাইকে হয়তো বা উন্নয়নটা দিতে পারে নাই, এটা ওনার পক্ষে সম্ভব না। তবে আমার সাবেক উপজেলা চেয়ারম্যান, সাবেক দুই ভাইস চেয়ারম্যান, ওনারা পাঁচ বছর দায়িত্ব নেওয়ার পরে এই উপজেলা পরিষদ থেকে কেউ অপমানিত এবং দুর্ব্যবহার করে কেউ যেতে হয় নাই। তারপরেও মানুষের কথা শুনলে মানুষকে একটা বুঝ দেওয়াটাও কিন্তু একটা উন্নয়ন। অতএব তারা কিন্তু সুনামের সাথে হাবিব ভাই, আমাদের ইসাক চাচা, পারুলি ভাবি, তারা দায়িত্ব পালন করছেন। আমি পাঁচ বছরে কোনোদিন তাদের ব্যাপারে কোনো একটা কমপ্লেন পাই নাই, কোনো একটা মানুষের সাথে দুর্ব্যবহার করে নাই। আমি আশাবাদী বর্তমান যে পরিষদ, তার মধ্যে আমাদের ভাবি আছেন, আমাদের উপজেলা চেয়ারম্যান আছেন, আমাদের পুরুষ ভাইস চেয়ারম্যান উনি একজন শিক্ষক, হ্যাঁ উনিও আছেন। আমি আশা করি যে ওনারাও একইভাবে আরো সুন্দরভাবে এই উপজেলা পরিষদ চালাবেন। আজকে তাদের প্রথম দিন, একটা কথা মনে রাখবেন, পাঁচটা বছর আপনাদের দায়িত্ব, সেই দায়িত্ব কিন্তু দেখতে দেখতে চলে যাবে। ছোটবেলায় একটা রচনা পড়ছিলাম, সময়ের মূল্য। সময় নদীর স্রোতের মতন প্রবাহিত হয়, সময় কাহার জন্য অপেক্ষা করে না, সময় চলে গেলে তা ফিরে পাওয়া যায় না। অতএব সময়টাকে সুন্দরভাবে ব্যবহার করে তিন থানা, এই ভাঙ্গা থানার জনগণের স্বপ্ন, আপনাদের ভোট দিছে, তাদের আশা আকাঙ্ক্ষা, আমাদের সরকারি সকল কর্মকর্তাকে একসাথে নিয়ে আমাদেরকে আপনারা তার সাথে আমাদের উপদেশ নিয়ে আপনারা জনগণের সেবা করবেন। এটাই আপনাদের মোক্ষম সময়। এই সময় এই জনপ্রতিনিধি হতে হলে অবশ্যই আল্লাহ তাআলার দোয়া লাগে। অতএব আপনাদের উপর সেই দোয়া আছে, আপনারা হয়েছেন, আপনারা অবশ্যই আমাদের মানুষের আকাঙ্ক্ষা আপনারা পূরণ করবেন। সবাই মিলিতভাবে সুন্দরভাবে সম্মান করে পরিবারের মতন করে ভাঙ্গা উপজেলা চলবে। আমি আরো সময় দিতাম আজকে, তাই জন্য হয়তোবা আমরা এই সমন্বয় এবং আইন শৃঙ্খলার ব্যাপারে বেশি আলোচনা করলাম না। সর্বোপরি একটা কথা বলি, যার নেতৃত্বে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, যার নেতৃত্বে আমরা আজকে এই নতুন ভবনে বসে এই আলোচনা করতেছি। আপনারা একবার চিন্তা করেন, এই এই অডিটোরিয়ামই দুই হাজার চোদ্দ সালে এই অডিটোরিয়ামই পাশে ছিল। আমি বসে প্রথম মিটিং করছি আর উপরটা চুন খুলে খুলে আমার মাথায় ধরছে। সেটা ছিল এক উন্নয়ন, এক নেতার উন্নয়ন, পুরনো উন্নয়ন। আর আজকে আমাদের নতুন উন্নয়ন, নতুন ডিজিটাল উন্নয়ন দেখে আমাদের মনে হচ্ছে এটাই শেখ হাসিনার স্বপ্ন, এটাই শেখ হাসিনার ডিজিটাল বাংলাদেশ। অতএব আমাদের পিছিয়ে তাকানোর আর সময় নাই। আমাদের যে দায়িত্ব, আমাকেও মানুষ মাত্র পাঁচ মাস আগে দায়িত্ব দিচ্ছেন। আমরা সবাই নির্বাচিত যারা আছি, সরকারি কর্মকর্তা আছে, আমাদের একটাই উদ্দেশ্য থাকবে, বঙ্গবন্ধুর সোনার বাংলা করার জন্য, শেখ হাসিনার স্মার্ট বাংলাদেশ করার জন্য এবং জনগণ যে আশা নিয়ে, যে স্বপ্ন নিয়ে আমাদের ভোট দিতে, সেই স্বপ্ন ইমানের সাথে বাস্তবায়ন করার জন্য। আমরা কোনো দুর্নীতি, আমি এই তিন থানায় যতদিন সংসদ সদস্য থাকবো, কোনো দুর্নীতি, কোনো জায়গা জমি দখল এবং কোনো থানায় দালালি আমি হতে দিব না। হ্যাঁ, এটা একদম সাফ কথা। হ্যাঁ, আমার মূল কথা, যে মূল ভিত্তিতে জনগণ আমাকে দুই হাজার চোদ্দ সালে ভোট দিয়েছিল, সেই যে মূল ভিত্তি সেটাকে ধরে রাখতে হবে এবং অন্যায় যেই করুক, সে যদি আমার নিজের ঘরের মানুষ হয়, ছাড় পাবেন না। অতএব আমি আপনাদের বলবো, ভাঙ্গাকে, ভাঙ্গা দক্ষিণবঙ্গের একটা গেটওয়ে, ভাঙ্গাই ভাঙ্গা, ভাঙ্গাকে মাননীয় প্রধানমন্ত্রী যা দিয়েছেন, আমি মনে করি আগামীতে যা দিচ্ছেন তাতে আমার তার ঋণ ভাঙ্গা সদরপুর চরভদ্রাসনের মানুষ কোনোদিন শোধ করতে পারবে না। নেতৃত্ব দেন আপনারা। একটা জিনিস মনে রাখবেন, যারা আজকে উপজেলা চেয়ারম্যান হয়েছেন, যারা ভাইস চেয়ারম্যান হয়েছেন, যারা এখানে চেয়ারম্যান আছেন, তাদের কর্মকাণ্ডে কিন্তু আগামী নির্বাচনে আপনাদের ভোট করতে হবে। নিক্সন চৌধুরীর বাইকটা খাইলেও হবে না। আপনাদের কর্মকাণ্ডেই কিন্তু আপনাদের ভবিষ্যৎ রাজনীতি। অতএব আপনারা আপনাদের যারা ভোট দিচ্ছে তাদের মন রক্ষা করে চলেন, তাদের আশা পূরণ করেন, তাদের নিয়ে তাদের উন্নয়ন করেন। আমি আপনাদের সাথে আছি, জনগণ আপনাদের সাথে আছে, আমি আপনাদের সাথে আছি। জনগণ মুখ ফিরাই দেবে, আঘাত করবেন, আমিও নাই। কারণ কারো দোষ নিক্সন চৌধুরী তার ঘাড়ের উপরে নেবে না। একাত্তরের রাজাকার, দালাল, এনএসএ, যাদের যাদের রক্তে রাজাকারী রক্ত আছে, তাদেরকে এই এলাকা থেকে অবশ্যই আমরা প্রতিহত করব। হ্যাঁ, অতএব আপনারা শক্ত থাকবেন। আমার মনোবল শক্ত, আমি কোনো অন্যায় অন্যায় হতে দেব না। আমার মনোবল শক্ত। অতএব অন্যায় করার আগে বারবার চিন্তা করতে হবে যে এই এলাকার স্থানীয় সংসদ সদস্যকে, ওটা চিন্তা করে অন্যায় করবেন, দেখবেন অন্যায় হবে না।
অতএব আপনাদের দায়িত্ব আপনারা পালন করবেন, সঠিক পথ দান করবেন। দলাদলি যা আছে আগামী নির্বাচনে দেখা যাবে। এখন দলাদলির সময় না, এখন আমাদের কেউ কারো শত্রু না। আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা হবে, তখন যারা আমার সাথে রাজনীতি করেন, আমার আমার সাথে একসাথে রাজনীতি করেন, তাদেরকে আমি বারবার বলবো বুকে ধারণ করেন যে আমার মূল উদ্দেশ্যই হলো এই দক্ষিণবঙ্গের গেটওয়ে, এই গেটওয়ে ভাঙ্গা থানা, এই থানাতে বঙ্গবন্ধুর কন্যার সংগঠন, বঙ্গবন্ধু কন্যার উন্নয়ন, বঙ্গবন্ধু কন্যার যে নিবেদিত ভাবে সে কাজ করে যাচ্ছে, তার সকল স্বপ্ন বাস্তব করবে ভাঙ্গাবাসী ইনশাআল্লাহ। অতএব আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে যারা দায়িত্ব নিচ্ছেন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমার বিশ্বাস আপনাদের উপরে। আমাদের কাউসার ভুইয়া সাহেবের অনেক সুনাম, আমাদের প্রফেসর সাহেব ওনারও অনেক অনেক ভালো মানুষ, আমি ওনার সম্পর্কে জানি, ওনারও অনেক সুনাম, অনেক ভক্ত, এবং আমার ভাবি সে তো আমারই প্রার্থী, তার দায়িত্ব আমার। অতএব আমি মনে করি এই নতুন ভাবে পুরনোদের সাথে সমন্বয় করে একটা সুন্দর উপজেলা পরিষদ করবেন। এই উপজেলা পরিষদই ভাঙ্গার মানুষের মূল কেন্দ্রবিন্দু। অতএব আপনি সবাই এখানে আসে, সবাই এখানে তাদের কর্মকাণ্ডাদি আপনারা তাদের সেবা করবেন এবং শেখ হাসিনার স্বপ্ন, বঙ্গবন্ধুর স্বপ্ন, গরিব দুঃখী মানুষের মুখে হাসি ফুটাবেন। আজকের এই অনুষ্ঠানে যারা এসেছেন এবং যারা এই অনুষ্ঠান আয়োজন করেছেন, সাংবাদিক ভাইরা এবং আমার প্রশাসনের ভাইরা সহ মুক্তিযোদ্ধারা, ডাক্তার সাহেবরা, আমাদের শিক্ষকরা, আমাদের প্রশাসনের সকল উপজেলার সকল নেতৃবৃন্দ, আপনাদের আন্তরিক ধন্যবাদ জানাই। আমি আশা করি আমাদের জেলা পরিষদের চেয়ারম্যান অনেক বড় মনের মানুষ, হ্যাঁ, উনি কোনো না বলতে পারে না, ওনার কাছে যা চাবেন উনি হ্যাঁ বলে। আজ আজকেও আমি ওনার কাছে একটা জিনিস চাইছি, পিয়নো সাহেব চাইছে, উনি বলছে উনি দিবে। আমি এটা কি ওই গণহারে উনি যে না, ওনার মুখে আমি কোনোদিন না শুনি নাই, হ্যাঁ, উনি সবারই সব দিয়ে দেয়। তারপর উনি আজকে বলছেন যে এই উপজেলা পরিষদে উনি তিনটা বড় বড় এসি লাগায় দিবেন। আর এইটা কি আসলেই দেবেন? তিনটার দাম হবে হয়তো আট লাখ। আপনি জেলা পরিষদের চেয়ারম্যান, টাকার অভাব নাই, তিনটার দাম জিজ্ঞেস করেন, তিনটা তিন টনের এসি দিলে কাজ হবে। এইটা মনে হয় উনি মনে প্রাণে বলতে গদ বাঁধা বলে নাই, ওনার কাছে যেই যায় উনি বলে হবে, মিয়া ভাই হবে হবে হবে, এইবার মনে হয় হবে। আর আমাদের অফিসার, আপনারা আমাদের অফিসাররা, আমাদের পিআইও সাহেব, থানা ইঞ্জিনিয়ার, ওনারা আমার কাছে দাবি করছিলেন আপনাদের অফিসার ক্লাবে একটা এসি আমি লাগাই দিব এবং একটা বড় টিভি সেটাও আমি লাগাই দিব। এখন দেখা যাক যে আমি আগে দেই না সাদাত ভাই আগে দেয়। যাই হোক, আমি তারপরে উনি আজকে সম্মানিত জেলা পরিষদের নয়টা উপজেলার চেয়ারম্যান, উনি মুখ দিয়া বলছেন, আমি মনে হয়, এবং আমাদের ভাঙ্গার উপজেলার সকল অফিসার বৃন্দ, নির্বাচিত সদস্যরা শুনে গেছেন, আজকে মনে হয় এখান থেকে ফাঁকি দিতে পারবে না। হ্যাঁ, তাই আমরা একটা ভিডিও এবং সাংবাদিকরা এটা টিভিতে পেপারেও দেখা দেবে না। তাই আমি মনে করি এখানে তিনটা এসি হইলে আমরা আগামী মিটিংয়ে সুন্দরভাবে আপনাদের নিয়ে একটা সুন্দর পরিবেশে আমরা করতে পারবো। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা।
চেয়ারম্যান কাউলিপাড়া, কাউলিপাড়ার চেয়ারম্যান আছে, কাউলিপাড়ার চেয়ারম্যান আছে। আগে বসেন, চেয়ারম্যান বাইরে।